হ্যালো গাইস, আজকে আমি আপনাদের আরও একটি নতুন আপডেট শট দেখাবো। তো দেখুন, এই কালো গুড়িটা আপনাকে পকেট করতে হবে। এ পকেটও যায় না, এ পকেটও যায় না, এ পকেটও যায় না, এ পকেটও যায় না। তো কোন পকেট নেবেন? কিন্তু যে পকেটই নেন খুব কঠিনভাবে নিতে হবে। এ পকেট কোনো ক্রমেই যায় না। আর এই পকেট মারলে থার্ড পকেট এই গুটিতে আপনার আগে বাইজে যাবে। তো এই গুটিটা আপনি এই পকেটে নিতে পারবেন, তাও কঠিন একটা পদ্ধতিতে। তো দেখুন, স্ট্রাইক এই কাঠে মেরে স্ট্রাইক এইদিকে বের করে দিয়ে এই কালো গুটিটা আপনাকে এই পকেট করতে হবে। আর এইদিকে যায়, এদিকে একটু কঠিন, যেমন এইভাবে যদি মারেন স্ট্রাইক গুটি এইখানে লেগে এইদিকে আসবে, স্ট্রাইক এই সোজা দিয়ে বেরিয়ে এটাকে তিরিং বিরিং শট বলে। এটা খুব কঠিন একটা শট, জটিল এবং কঠিন একটা শট। তো এই পকেট আপনি একটু সহজভাবে নিতে পারবেন। তো দেখুন এবং শিখুন কীভাবে আমি এই কালো গড়িটা এই পকেট নেই। খেলার সময় যদি আপনারা এরকম মার পান তো অবশ্যই দিবেন। আরও একটি মায়ের আছে, সেটা হলো টান দিয়ে পকেট। তো যাই হোক, আমরা সহজ শট বাদ দিয়ে একটু কঠিন দিকে যাই। হ্যালো বন্ধুরা, আপনারা নিজের চোখেই দেখলেন আমি কিন্তু খুব কঠিন একটা শট দিয়ে এই কালো গুড়িটা কিন্তু আমি এই পকেট নিলাম। আপনারা যদি খেলার সময় এই ধরনের মার পান তাহলে অবশ্যই দিবেন। এই ধরনের মার হাজার হাজার আমার চ্যানেলে আছে। আপনারা যদি শিখতে চান তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন, আর যদি শিখতে চান তাহলে চ্যানেলের সাথেই থাকুন।